আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখন যেহেতু কাঁঠালের মৌসুম, আমাদের বাসায় প্রায় কিন্তু কম বেশি সবারই বাসায় কাঁঠাল আছে এবং থাকে। আর এই কাঁঠালের মৌসুমে কাঁঠাল খাওয়ার পরে আমরা কাঁঠালের বিচিগুলো কিন্তু ফেলে দিই। আমরা সবাই কিন্তু বিচিগুলো রেখে দিই এবং সেটাকে রান্না করে খাই, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো কাঁঠালের এই বিচিগুলোকে কীভাবে অল্প সময়ে পরিষ্কার করব সেই পদ্ধতিটা শেয়ার করব। আর এই কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সময়ও লাগে এবং পরিষ্কার করাও কঠিন। তো আপনাদের যদি আমরা এই টিপসটি ফলো করে পরিষ্কার করেন তাহলে অল্প সময়ে কোনো পরিশ্রম ছাড়াই অনেকগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারবেন। তো প্রথমে আমি এখানে অনেকগুলো কাঁঠালের বিচি নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেটা আমি করব, এই বিচিগুলোকে একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি এই যে দেখুন একটা একটা করে বিচিগুলোকে মাঝ বরাবর কেটে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে খোসা ছাড়ালে কিন্তু খুব দ্রুতই অনেকগুলো কাঁঠালের বিচি খোসা ছাড়িয়ে নিতে পারবো। তো এভাবে করে ছাড়ানো যাবে। তো এভাবে করে আমি সবগুলো বিচি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো বিচির খোসা আমি এভাবে করে মাঝ বরাবর কেটে এবং সুন্দরভাবে দুই পাশে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার সবগুলো কাঁঠালের বিচির খোসা কিন্তু ছাড়ানো শেষ। এই যে আপনার এরপরে আমি সবগুলোই ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইবার আমি আমি এখানে একটি বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। তো এরপর এখানে দিয়ে দিব গরম পানি। এটা কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে দিতে হবে। পানিটা এমন নিতে হবে যাতে আপনি হাত দেওয়ার পরে সহ্য করতে পারবেন এরকম। এখানে এক চামচ পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে দুই টুকরো লেবুর রস। তো রসটাকে ভালোভাবে চেপে বের করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করে হাত দিয়ে আমি ভালোভাবে চেপে চেপে লেবুর থেকে লেবুর রসটা বের করে নিচ্ছি। তো আপনারা এভাবে লেবু রসটা দিয়ে দিবেন। তো এখানে দুই টুকরো পরিমাণ লেবুর রস নিয়েছি, আর অবশ্যই কিন্তু লেবুর রস নিয়ে নিতে হবে। এরপর আমি লবণটাকে দিয়ে ভালোভাবে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে যেন ভালোভাবে লবণটা এবং লেবুর রসটা ভালোভাবে পানির সঙ্গে মিশে যায়। তো আমার কিন্তু মিশানো শেষ। এখানে এবার আমি কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিলাম। পানির মধ্যে ভিজানোর জন্য আমি এই কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিলাম। তো আপনারা যতগুলো করবেন ততগুলোই কাঁঠালের বিচি নিয়ে নেবেন। তো আমি এতটুকু করব, এই জন্য এতটুকু নিয়ে নিয়েছি। এরপর আমি গরম পানিটার মধ্যে এগুলো ভিজিয়ে রাখার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় পনেরো মিনিটের মতো। তো এভাবে আমি পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন লেবু দিয়ে ভিজিয়ে রাখার ফলে খুব অল্পতেই এভাবে করে ডলা দিলে কিন্তু খোসাগুলো কিভাবে উঠে আসতেছে। আপনারা একটু হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে একটু ডলা দিলেই কিন্তু কাঁঠালের এই বিচিগুলো খোসাগুলো উঠে আসতেছে। তো একটু এভাবে করলে একটু সময় লাগতে পারে, যেহেতু এটা হাত দিয়ে একটা একটা করে ডলা দিতে হচ্ছে তাই একটু সময় লাগতে পারে। তাই যাতে সময় না লাগে সে সেজন্য আমি আপনাদের যে টিপসটি এখন দেখিয়ে দিব সেটা আপনাদের অল্প সময়ে অনেকগুলো কাঁঠালের বিচি কিন্তু এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি যেটা করব, প্রথমে এখানে একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। তো বোতলটা নিয়ে নিব। এর দেখতে পাচ্ছেন যে একটা ছোট সাইজের একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি আমি। তো বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো কাঁঠালের বিচি। আমি একবারে সবগুলো কাঁঠালের বিচি নিতে পারবো না, কারণ আমার বোতলটা খুব বেশি বড় না, আমি এটা দুইবারে করব। তো এভাবে করে একটা একটা করে বিচি বোতলে ভরে নিচ্ছি। তো পুরো বোতলটা কিন্তু ভরা যাবে না, অর্ধেক বোতল খালি রাখতে হবে। তো আমি যেহেতু এখানে ছোট বোতল নিয়েছি, তো এই যে দেখুন অর্ধেক বোতল ভরে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব আরও কিছুটা পরিমাণ লেবুর রস। আর এটা দেওয়ার পরে খুব ভালোভাবে বোতলের মুখটা আটকে দিতে হবে। আর এইভাবে করে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, খুব ভালোভাবে ঝাঁকাতে হবে। আর ঝাঁকানোর ফলেই কিন্তু এটা আস্তে আস্তে করে একদম পরিষ্কার হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার আবরণটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। তো এটাকে অনেক ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমার মনে হয় এটাকে সবচাইতে সহজ পদ্ধতি। আর লেবুটা কম বেশি সবার বাসাতে কিন্তু থাকে, তো আপনারা খুব সহজে পরিষ্কার করতে পারবেন এই পদ্ধতিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা আবরণ উঠে গেছে এবং প্রায় আমার কিন্তু পরিষ্কার হয়ে এসেছে। তো এভাবে করে আমি ঝাঁকিয়ে নিচ্ছি, প্রায় দুই মিনিটের মতো ঝাঁকিয়ে নিয়েছি। তো এভাবে করে আপনারা ঝাঁকিয়ে নেবেন। দেখুন কতটা আবরণ আমার উঠে এসেছে, আপনারা উপর থেকে দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু ঝাঁকানো শেষ হয়ে গেছে, প্রায় আমি দুই মিনিটের মতো ঝাঁকিয়ে নিয়েছি। তো এবার আমি একটা প্লেটে ঢালতেছি, দেখতে পাচ্ছেন, যাতে আপনারা আরও দেখতে সুবিধা হয়। তো আমি সবগুলো সেম পদ্ধতিতে করে নিচ্ছি। তো এবার আমি এই যে দেখুন সবগুলো কিন্তু বের করে নিয়েছি। তো এভাবে করে সেম পদ্ধতিতে যে বাকিগুলো ছিল সেগুলো আমি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে দেখুন কতটা ঝকঝকে পরিষ্কার হয়েছে। তো এভাবে করে হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইবার আমি একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি। এর মধ্যে বিচিগুলোকে এভাবে করে আমি ঢেলে দিলাম, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে করে আমি দুই থেকে তিনবার পানিটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে বিচিগুলো চকচক করতেছে, বিচিগুলো কতটা ঝকঝকে পরিষ্কার হয়েছে অল্প সময়ে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমরা আমি যেভাবে পরিষ্কার করছি এটা কিন্তু অল্প সময়ে। তো আপনারাও কিন্তু এভাবে করে বাসায় অল্প সময়ে অনেকগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে নিতে পারবেন এবং সহজ পদ্ধতিতে। তো এভাবে করে বাসায় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত দ্রুত সময়ে কাঁঠালের বিচি সহজে পরিষ্কার হয়ে যাবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।